আপনি কি পুরাতন iPhone কেনার কথা ভাবতেছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য, কারণ iPhone কিনে অনেক মানুষ প্রতারিত হচ্ছে। আপনি যদি এই বিষয়গুলি না জানেন iPhone কেনার আগে কি কি জিনিস চেক করতে হয়, তাহলে আপনিও প্রতারিত হতে পারেন। তো ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। তো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথম আপনি নোটিফিকেশন প্যানেলে চলে আসবেন। নোটিফিকেশন প্যানেলে চলে আসার পর এখানে যে ব্রাইটনেসের যে অপশনটা আছে এটার উপরে চাপ দিয়ে ধরে রাখবেন। ধরে রাখার পর এখানে এই যে নিচে একটা অপশন আছে ট্রুটোন, আপনি এখানে ক্লিক করে দেখবেন যে ট্রুটোন অন অফ হচ্ছে কিনা। যদি অন অফ হয় তাহলে আপনার আইফোনের ডিসপ্লেটি চেঞ্জ করা হয়নি, কারণ অরিজিনাল ডিসপ্লে ছাড়া ট্রুটোন কাজ করে না। যদি আপনার ট্রুটোন কাজ করে তারপরে আপনি চলে যাবেন মোবাইলের সেটিং অপশনে। সেটিং অপশনে যাওয়ার পর অল্প একটু নিচে গেলে আপনি দেখতে পারবেন এই জায়গায় ফেস আইডি অ্যান্ড পাসকোড নামে একটা অপশন আছে। তো এখানে চলে যাবেন। এখানে চলে যাওয়ার পর আইফোনের পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। তো আমি আইফোনের পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ডটি দেওয়া হয়ে গেলে এখান থেকে দেখবেন যে সেট আপ লেখা আছে। এই যে সেট আপ লেখাটা আছে এটার উপর একটা ক্লিক করে দিয়ে দেখবেন যে আপনার ফেসটি নিচ্ছে কিনা। তো আমার ফেসটি নিচ্ছে, কারণ এটা ডিসপ্লে চেঞ্জ করা হয়নি। তো আপনারা দিয়ে দেখবেন যে আপনাদের ফেস নিচ্ছে কিনা। যদি ফেস না নেয় তাহলেও বুঝতে পারবেন যে আপনার ডিসপ্লে চেঞ্জ করা হয়েছে। তারপর এখান থেকে ব্যাগে চলে আসলাম। ব্যাগে চলে আসার পরে আপনি তিন নম্বরে দেখবেন ব্যাটারি, এই যে ব্যাটারি একটা অপশন আছে, এখানে ক্লিক করে দেখবেন ব্যাটারি হেলথ কত পার্সেন্ট আছে। এখানে আপনার ব্যাটারি হেলথটা দেখাবে। তো আমারটা দেখাচ্ছে না, কারণ আমি কয়দিন আগে মোবাইলের চার্জ না থাকার কারণে আমি ব্যাটারিটি চেঞ্জ করেছি। তো এখানে আমার হেলথ দেখাচ্ছে না, যার কারণে আমার এখানে দেখাচ্ছে যে ব্যাটারি হেলথ অ্যান্ড চার্জিং। তো আপনাদের এখানে যদি ব্যাটারি চেঞ্জ করা না হয় তাহলে এখানে ব্যাটারি হেলথ দেখাবে কত পার্সেন্ট আছে, আর যদি চেঞ্জ করে থাকেন তাহলে আমার মতো দেখাবে। যদি আপনারা iPhone কেনার আগে এই অপশনটা চেক করবেন, যদি এরকম দেখে তাহলে বুঝতে পারবেন যে ব্যাটারি চেঞ্জ করা হয়েছে। এছাড়াও iPhone কেনার আগে আরও অনেক কিছু চেক করতে হয়, সেগুলি অনেক বেসিক কাজ আছে, যেমন নেটওয়ার্ক স্ট্রং কিনা, কথা ক্লিয়ার কিনা, ক্যামেরা ক্লিয়ার কিনা, তো এরকম অনেক বিষয় থাকে। এগুলি আপনারা ম্যানুয়ালি চেক করে নেবেন, কিন্তু বিশেষ করে এই তিনটা জিনিস আপনাকে চেক করতেই হবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ।